হামস্টার খেলে হতাশ হয়েছেন, আর হতাশ হওয়ার কিছু নেই। তো এখন চলে আসছে Binenince official site Moonbix। আপনারা Moonbix থেকে আর্নিং আর্নিং করুন সম্পূর্ণ ফ্রিতে। Moonbix কীভাবে আর্নিং করতে হয় আমরা সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দেব। প্রথমে আপনারা Moonbix প্লেতে ক্লিক করুন। এই গেমটি ওপেন হলে আমাদের এখানে চল্লিশ সেকেন্ড গেমটি খেলতে হবে। তো এখান থেকে সোজা করে করে মোবাইল স্ক্রিনে ক্লিক করুন আর মন কালেক্ট করুন। তো দেখতেছেন আমি কীভাবে মন কালেক্ট করতেছি। তো চল্লিশ সেকেন্ডের ভিতরে তোমাদের কিন্তু মন কালেক্ট করতে হবে। তো চল্লিশ সেকেন্ডের ভিতরে চল্লিশ সেকেন্ড করে আমাদের ছয়বার প্লে করার সুযোগ দেওয়া আছে। তো চল্লিশ সেকেন্ড কমসে কম আমাদের দুশো করে মন কালেক্ট করতে হবে, বুঝছেন? তো আমরা প্রায় দুশো বা দেড়শো হলেও চলবে। তো এরকমভাবে আমার একশো পনেরো হয়েছে, ঠিক আছে, একশো পঁচিশ এরকমভাবে মন কালেক্ট করছে, ঠিক আছে। কিন্তু ব্ল্যাক মনগুলা খাওয়া যাবে না, ব্ল্যাক মনগুলা খেলে কিন্তু আমাদের দশ পয়েন্ট বিশ পয়েন্ট করে কমে যাবে। তো এখানে আকার দেওয়া আছে আর কি, যত বড় আকারের মন খাবেন বেশি পয়েন্ট দিবে। তো গাইজ আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সো গাইজ আরেকটি কথা, সবার আগে মাইনিং সেটের আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ডিসক্রিপশন বক্সে গিয়ে আমার লিঙ্কে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে জয়েন হয়ে যান। এখানে সব ধরনের মাইনিং সাইটের লিঙ্ক দেওয়া থাকে, তো এখানে গিয়ে আপনারা জয়েন হয়ে যান যত তাড়াতাড়ি সম্ভব। তো এখানে চার দিন পরে একটা আছে আর নয় দিন পরে একটা ত্রিশ তারিখ ত্রিশ সেপ্টেম্বর একটি লিস্টিং ডেট আছে। তো আপনারা সকল ধরনের আপডেট আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো আমাদের টেলিগ্রামে দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান। ধন্যবাদ, আপনারা ভালো থাকবেন।